তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে এবং লিখিত পরীক্ষা যদি 80-80 পেতে চাও, তাহলে তোমরা প্লিজ ফিলোসফি HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সঙ্গে বন্ধুকে শেয়ার করো। আর 2025-এর ফুল টিউশন প্রোফাইলটা ভিজিট করলে অধ্যায় ধরে ক্লাসগুলো পেয়ে যাবে। আর এখানে ক্লাস করলে আলাদা কোনো টিউশনই দরকার নেই, জাস্ট একবার ভিজিট করে দেখো, তারপর বুঝতে পারবে, ঠিক আছে? তো বর্তমান টিউশন চলছে, ফুল টিউশন চলছে ষষ্ঠ অধ্যায়, মানে তোমাদের প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় যে চ্যাপ্টারের নাম, ঠিক আছে? তো প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় থেকে কোনো কিন্তু বড় প্রশ্ন আসবে না, মানে 8 মার্কের প্রশ্ন আসবে না। এখান থেকে কী কী প্রশ্ন আসবে? MCQ আর SAQ আসবে। তো MCQ আর SAQ আকারে যে সমস্ত প্রশ্ন আসবে সেগুলো প্রশ্ন উত্তর আমি লিখে দিয়েছি, একদম সাজেশন ভিত্তিক, একদম কমপ্লিট হয়ে গেছে যেগুলো। তো যারা লেখনি খাতার মধ্যে লিখে নেবে, ঠিক আছে? কারণ ফুল টিউশন মানে ফুল টিউশন। তো লিখে দিয়েছি। যেহেতু এই চ্যাপ্টারটা কিন্তু লজিক চ্যাপ্টার, এই চ্যাপ্টার থেকে লজিক চ্যাপ্টার, তো এই সমস্ত প্রশ্ন, লজিকের প্রশ্নগুলো MCQ আর SAQ আকারে আসবে, মানে প্রশ্ন তো দেওয়া থাকবে। তো লজিকটা যদি তুমি ভালো করে না বোঝো, নিয়মটা যদি না জানো, তাহলে তোমার কাছে প্রশ্ন ঘুরিয়ে আসলে তুমি দিতে পারবে না, ঠিক আছে? আর মুখস্থ করতে কঠিন লাগবে। তো আমি যে সমস্ত প্রশ্ন MCQ আর SAQগুলো লিখে দিয়েছি এই অধ্যায় প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় থেকে, ওগুলো 100% কমন, কিন্তু ওগুলো মুখস্থ করতে তোমার টাফ হয়ে যাবে, কারণ লজিকের প্রশ্ন। এবার কি হচ্ছে, এখন আমি লজিকের ক্লাসটা করাচ্ছি প্রাকল্পিকের ন্যায়ের, চ্যাপ্টারের নাম প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায়। তো এখান থেকে প্রাকল্পিক ন্যায়ের দুটো নিয়ম আর বৈকল্পিক একটা নিয়ম। তো প্রাকল্পিকের প্রথম নিয়মটা কমপ্লিট হয়ে গেছে, নিয়মটা বুঝিয়ে দিয়ে নিয়মটা সুন্দর করে লজিক ক্লাস করিয়ে দিয়েছি, তারপর লজিক ক্লাসটা করালাম, নিয়মের পর লজিক ক্লাস, যার ফলে কমপ্লিট। আশা করি প্রাকল্পিকের প্রথম নিয়ম থেকে যা যা প্রশ্ন লিখে দিয়েছি আর ওই লজিক ক্লাসটা করিয়েছি আর এই নিয়মের ক্লাসটা করেছো, যে কোনো প্রশ্ন তোমাদের সামনে যদি ওই ধরনের মানে ওই নিয়ম থেকে যা যা প্রশ্ন, সমস্ত প্রশ্ন দেখা মাত্র উত্তর করবে। আর আমি যা লিখে দিয়েছি সেকেন্ডে উত্তর হয়ে যাবে, মুখস্থ করতে হবে। এবার নেক্সট এবার ওগুলো গিয়ে পড়বে, দেবে ক্লিয়ার। তারপর প্রাকল্পিকের দ্বিতীয় নিয়ম ক্লাস করিয়েছি, দ্বিতীয় নিয়মটা সুন্দর করে লিখে দিয়েছি একদম ছকে ছকে। এখন হচ্ছে দ্বিতীয় নিয়ম থেকে যে সমস্ত প্রশ্নগুলো MCQ আর SAQ আকারে MCQতে লিখে দিয়েছি, এবার দেখবে মুখস্থ হতে 1 মিনিটও লাগবে না, যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক 100% উত্তর দিতে পারবে। তো প্রশ্নগুলো দেখে নাও, এরপর হবে বৈকল্পিক ন্যায়, ঠিক আছে? তো MCQ প্রাকল্পিকের এখন MCQ ক্লাসটা, তারপর SAQটা করাবো। যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক এই ক্লাসটা করলে দেখবে একদম সব ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তারপর MCQ SAQগুলো ফটাফট 1 সেকেন্ডও লাগবে না মুখস্থ হতে, যেগুলো লিখে দিয়েছি। তো চলো, আর অবশ্যই শেয়ার করবে যাদের ফুল টিউশন দরকার।
দেখো প্রথম প্রশ্ন কি, পি নাল কিউ, যেটা বলেছি যদি তবের পরিবর্তে এই চিহ্নটা ব্যবহার হয়, যেটাকে পি নাল বলা হয়, ইমপ্লাইজ বলা হয়। এই সিম্বলগুলোর নাম আরও ভালো করে ডিটেলসে আলোচনা হবে যখন নেক্সট ক্লাস আছে ট্রুথ ফাংশন সেখানে। তো পি নাল কিউ সরাসরি যদি তবে পরিবর্তে এইভাবেও আসবে পরীক্ষায়, P null Q comma not Q অতএব not P, এই যুক্তির আকারটি হলো dash, MP MT DS HS। উত্তর কি এমটি। আশা করি এর আগের ক্লাস এই লজিক এই নিয়মের ক্লাসটা যদি করে থাকো তোমাদের কাছে এটা উত্তর ক্লিয়ার, সুন্দর করে বুঝিয়ে দিয়েছি। তো বারবার করে বলছি এইভাবে শুধু এই অধ্যায় নয়, প্রত্যেকটা অধ্যায় যেগুলো নোট অধ্যায়, লজিক নোট অধ্যায় সেগুলো তো মুখস্থ হয়ে করে নেবে, কিন্তু নোট ছাড়া যেগুলো লজিক চ্যাপ্টার সেই লজিক চ্যাপ্টারগুলো এমনভাবে লজিকগুলো করিয়ে দিয়েছি, নিয়মগুলো করবে, তারপর যেভাবে সিস্টেমেটিক ক্লাস করিয়েছি ক্লাস করবে, দেখবে তোমাকে লজিকে কেউ আটকাতে পারবে না, ঠিক আছে। ঠিক তেমনি এটারও দুটো নিয়ম কমপ্লিট। প্রথম নিয়ম কমপ্লিট করেছি, তারপর নিয়মের লজিক ক্লাস করিয়েছি, তারপর দ্বিতীয় নিয়ম করালাম, দ্বিতীয় নিয়মে এখন লজিক ক্লাস করাচ্ছি। দেখো এর ফলে এমসিকিউ আর এসিকিউ যে লিখে দিয়েছি আর লজিক ক্লাসটা করাচ্ছি, নিয়মটা করেছি, দেখো তোমাদের কাছে যে কোনো প্রশ্নের উত্তর দিতে হবে, গ্যারেন্টি দিয়ে বললাম। তো তাহলে এটা উত্তর কি এমটি। ভালো করে দেখো এটা দ্বিতীয় নিয়ম। কেন? কারণ দ্বিতীয় নিয়ম কি করে বুঝবে? এক তো পি নাল কিউ মানে এটা প্রথমকার নিয়মও হবে, দ্বিতীয় নিয়মও হবে। পার্থক্য কোথায়? দ্বিতীয় নিয়ম মানে যে অস্বীকার করবে। এখানে ভালো করে তো দ্বিতীয় নিয়মে যে not Q মানে অস্বীকার করছে, তার মানে দ্বিতীয় নিয়ম। আর প্রথম নিয়ম হলে কি করে বুঝতে যে ওটাতে কিন্তু কোনো অস্বীকার করবে না, ওই জন্য প্রথম কারণে স্বীকৃতিমূলক, গঠনমূলক, আর এটা ধ্বংসমূলক আর অস্বীকৃতিমূলক নিয়ম, তার মানে এটা অস্বীকার। এবার অস্বীকারের মধ্যেও সেটা আছে, সেটা নিয়মটা পালন করছে না করেনি। নিয়মটা পালন করলে বৈধ, আর নিয়মটা পালন না করলে অবৈধ। আবার নিয়মটা পালন করলে সেই আকারটার নাম কি, আবার সেটা আবার এমটি হয়ে যায়, তার মানে এটা দ্বিতীয় নিয়ম কথা বলছে, তার মানে অস্বীকার করছে। এই যে দেখো ভালো করে অস্বীকার করছে, তার মানে এটা অস্বীকার করছে কোনটা? অনুগোটাকে, কিউটাকে অস্বীকার। তারপর সিদ্ধান্তে কি অস্বীকার করছে? পূর্বগো, এটা নিয়মটা পালন করছে। ভালো করে দেখে নাও, ধ্বংসমূলক ন্যায়ের যে প্রাকল্পিক ন্যায়, ধ্বংসমূলক প্রাকল্পিক ন্যায় যে নিয়ম, প্রাকল্পিকের দ্বিতীয় নিয়মটা, সেখানে দেখো প্রধানাশ্রয় বাক্যের অনুগোকে অপ্রধানাশ্রয়, দ্বিতীয় লাইনটা মানে অপ্রধানাশ্রয় বাক্য, হ্যাঁ এটা নিচেও থাকতে পারতো, তারপর নিচেও থাকতে পারতো, তার মানে যাই থাকুক আর পরপর থাকলে কমা কমা, তার মানে তিনটে লাইন আছে। তার পূর্বগোটা পিটা পূর্বগো, কিউটা অনুগো, কারণ এই নালটা যদি তবের পরিবর্তে নাল ব্যবহার হয়, কত রকমভাবে হয় সেটা তো আমি আঁকা বাকিগুলো তোমাদের করে দিয়েছি, আশা করি দেখো এটা আছে ওখানে লেখা আছে। তার মানে অনুগোটা অপ্রধানাশ্রয়কে অস্বীকার করেছে, পূর্বগোটাকে সিদ্ধান্তে অস্বীকার, তার মানে প্রথম নিয়ম এই যে প্রাকল্পিকের দ্বিতীয় নিয়মটা কমপ্লিট আছে, তার মানে ধ্বংসমূলক ন্যায়ের নিয়ম এটা, অনুগোটাকে আগে অস্বীকার করছে, তারপর পূর্বগোটাকে সিদ্ধান্তে অস্বীকার, তার মানে দ্বিতীয় নিয়মটা নিয়ম পালন করছে এটা, তার মানে এটা নিয়মটা পালন করছে। আর এই নিয়মের আকারটা ধ্বংসমূলক ন্যায়ের নিয়মের আকারটা, এই আকারটার নাম কি আমি বলেছিলাম এমটি, তার মানে ক্লিয়ার এমটি, বাকিগুলো নয়, ক্লিয়ার।
এবার এটাই যদি পি নাল কিউ, পি শুধু কিউ থাকতো তাহলে হয়ে যেত এমপি, যেটা আমি আগের ক্লাসে প্রথমকার নিয়মের ক্লাসে তোমাদেরকে বুঝিয়েছি। কারণ ওটার ক্ষেত্রে কোনো অস্বীকার করে না, ওটা পূর্বকোটাকে অপ্রধানাশ্রবকে স্বীকার করে আর অনুগোটাকে সিদ্ধান্তে স্বীকার করে, ওটা স্বীকার স্বীকার। ওই জন্য ওটা গঠনমূলকের নিয়ম, একটা প্রথমকার যে নিয়ম প্রাকল্পিকের, ওটা আবার স্বীকৃতিমূলকও নিয়ম। গঠনমূলক যেমন নিয়ম তেমন স্বীকৃতিমূলক, মানে স্বীকার করে করে, আর এটা অস্বীকার, নাবাচক নাবাচক থাকবে প্রাকল্পিকে, দুটোই নিয়ম খুবই সোজা। ক্লিয়ার? তাহলে এটার নাম কি? এমটি। নেক্সট প্রশ্ন, যদি পি তবে কিউ, যদি পি তবে কিউ, নিয়মটা জানতে হবে, নিয়মটা না জানলে মাথার মধ্যে গুলিয়ে ফেলবে, এই জন্য এই ক্লাসের নিয়মটাকে করবে, তারপরে এই ক্লাসটা করবে, ঠিক আছে? আমি যে কথাগুলো বলছি সেগুলো মাথার মধ্যে একবারই ঢুকে যাবে। যদি পি তবে কিউ, not P অতএব not Q, not মানে নয়, এই নয়ের পরিবর্তে আবার নটও ব্যবহার হয়, যেটা কত রকম হয় সেটাও আমি নিয়মে বলে দিয়েছি। তো যদি পি তবে কিউ, যদি পি পরিবর্তে একই ব্যাপার, এখানে পি নালো সরাসরি পি নালো কিউ দিতে পারতো, তো এটা আর এটার মানে একই, এই লাইনটা আর এই লাইনটার একই মানে, ঠিক আছে? হলো দ্বিতীয় লাইনটা কি not P, তৃতীয় লাইনটা কি not Q, তার মানে এটা হচ্ছে দ্বিতীয় নিয়মের কথা বলছি। এবার দ্বিতীয় নিয়মের মধ্যে সেটা নিয়মটা পালন করছে না নিয়মটা পালন করেনি, ভালো করে দেখে নাও। দ্বিতীয় নিয়মের মধ্যে এখানে not P মানে পূর্বকটাকে অস্বীকার করছে, আর তারপর সিদ্ধান্তে কি অস্বীকার করছে? অনুগোটাকে, তার মানে দ্বিতীয় নিয়মটা এখানে পালন করেনি। অস্বীকার যদি করতে হয় আগে কিউটাকে অস্বীকার করতে হবে, মানে অনুগোটাকে অস্বীকার করতে, অপ্রধানাশ্রবকে বলতে হবে, তার পূর্বকটাকে মানে দ্বিতীয় নিয়মটা পেছন থেকে অস্বীকার করে করে আসতে হবে, আর প্রথম নিয়মটা প্রাকল্পিকের প্রথম যেটা নিয়ম গঠনমূলক পূর্বকটাকে আগে বলতে হবে, অনুগোটাকে এখানে বলতে স্বীকার করে করে আসতে হবে। তো এটা তার মানে এই আকারটা কি বৈধ? এই আকারটি হয়ে যাবে তোমাদের অবৈধ। অবৈধ কেন? কারণ নিয়ম পালন করেনি। ভালো করে দেখো, এই আকারটি কিন্তু অবৈধ, এটা কিন্তু এমটি না। এমটি নিয়ম এই যে ধ্বংসমূলক প্রাকল্পিক ন্যায় নিয়ম হচ্ছে এটা, এটার উল্টা এটা, তার মানে কি এটা নিয়ম পালন করেনি, এটা হচ্ছে অবৈধ। ক্লিয়ার? তার মানে এটা কি অবৈধ। ক্লিয়ার হয়ে গেল। নেক্সট, ধ্বংসমূলক প্রাকল্পিক ন্যায়ের আকারটি হলো ড্যাশ। এবার প্রশ্নটা দেখো, এবার অন্যরকম প্রশ্ন, ধ্বংসমূলক প্রাকল্পিক ন্যায়ের আকারটি হলো ড্যাশ। তো ধ্বংসমূলক প্রাকল্পিক ন্যায়ের নিয়ম কি? কিছুক্ষণ আগে করলাম, নিয়মটা কি? এই যে নিয়মের আকারটা এটা, যে প্রধানাস্ত্র বাক্যের, আবার দেখো এইটাই আবার পরপর সাজালে এরকম, তো এটার যা মানে এরকম সাজালে একই মানে, মানে প্রধানাস্ত্র বাক্য অপ্রধানাস্ত্র সিদ্ধান্ত, এখানেও তিনটা এখানেও তিনটা। এখন এখানে পালন করছে কিনা সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই যুক্তিটা আর এই যুক্তির সিস্টেমটা একই, মানে এক লাইনে হলে এরকম কমা কমা দিবে আর পরপর দিলে এরকম দিবে। ক্লিয়ার? তারপরে এবার দেখতে হবে নিয়ম পালন করছে কিনা। তো ধ্বংসমূলক প্রাকল্পিক নিয়ে রাখাটি, এবার ধ্বংসমূলক মানে দ্বিতীয় নিয়ম, তো দেখে নি পি নাল কিউ পি অত কিউ, তার মানে না, ধ্বংসমূলক মানে তো অস্বীকার করে করে আসতে হবে, তার মানে এটা প্রথম নিয়মটা না, তার কারণ ধ্বংসমূলক মানে তো দ্বিতীয় নিয়মটা, তার মানে এই নিয়মটা এটা তো হবেই না। পি নাল কিউ, কিউ অতএব পি, তার মানে এটাও হবে না, এটাও হবে না, কারণ এটা অস্বীকার করে করে আসতে হতো, দ্বিতীয় নিয়মটা তো অস্বীকার, তার মানে এটাও না।
P null Q not Q অথবা not P, এই যে এটা। তারপর আরেকটা দেখো, P null Q not Q P. এবার তোমাদের প্রশ্ন এখানের মধ্যে কনফিউশন হয়ে যাবে অনেকেই, যে এখানেও তো অস্বীকার করছে, কিন্তু পার্থক্য আছে, ভালো করে দেখো, সিদ্ধান্তে কিন্তু অস্বীকার করেনি, অপ্রধান আশ্রয় বাক্যে অস্বীকার করছে ঠিকই, কিন্তু কি অস্বীকার করছে? অনুগটা অস্বীকার করছে ঠিকই আছে, কিন্তু সিদ্ধান্তেও তো পূর্বগটাকে অস্বীকার করতে হবে। তাহলে এটা আর এটা কি একই? না। ওই জন্য আবার ভালো করে দেখতে লাগবে উত্তরটা, যে নিয়মটা ঠিকঠাক পালন করছে কিনা। ধ্বংসমূলক প্রাকল্পিক ন্যায়ের আকারটি, মানে ধ্বংসমূলক প্রাকল্পিক যে ন্যায়ের নিয়ম আর সেটার আকার, সেগুলো তো সব আমি নিয়মে বলে দিয়েছি, লিখেও দিয়েছি সুন্দর করে, তো ভালো করে দেখে নাও, এই দুটোর মধ্যে উত্তর হবে, কিন্তু কনফিউশন আছে কি সঠিক উত্তর এটা, এটা না কেন? কারণ ভালো করে দেখো, এখানে ধ্বংসমূলক প্রাকল্পিক ন্যায়ের নিয়মটা পালন করা হয়েছে। প্রধান আশ্রয় বাক্যের নিয়মটা কি? এটা প্রধান আশ্রয় বাক্য, এটা অপ্রধান সিদ্ধান্ত। তো যত গল্প তো প্রধান আশ্রয় বাক্য দিয়েই, পূর্বগ আর অনুগ দিয়ে। প্রধান আশ্রয় বাক্যের প্রাকল্পিক বচনের অনুগকে, কিউটাকে অস্বীকার করতে হবে, অপ্রধান আশ্রয় বাক্যে অস্বীকার করে পূর্বগকে সিদ্ধান্তে অস্বীকার করতে হবে, ব্যাস এটা নিয়ম করছে, পূর্ববর্তী করছে, কিন্তু এখানে করেনি। ভালো করে দেখো, প্রধান আশ্রয় বাক্যের প্রাকল্পিক বচনের অনুগকে অপ্রধান আশ্রয় বাক্যে অস্বীকার তো করছে, কিন্তু পূর্বগটাকে তো অস্বীকার করেনি সিদ্ধান্তে, কিন্তু স্বীকার করছে। তো নিয়ম তো তার মানে কি এটা পুরোপুরি নিয়ম পালন করেনি, নিয়ম কোথায় পালন করছে? এখানে। তো এটাই হচ্ছে ধ্বংসমূলক প্রাকল্পিক ন্যায়ের আকার, এই আকারটাই হচ্ছে এই আকারটা, এক লাইনে হলে এটা, আর যেটার নাম হচ্ছে এমটি, একই কথা, একই কথা। তো ক্লিয়ার হয়ে গেল, ব্যাস ক্লিয়ার হয়ে গেল। নেক্সট দেখো, যদি বাড়ি যাই তাহলে ভাত খাবো। এবার এইটাকে এবার আবার এইভাবেও হতে হবে প্রশ্ন, যদি বাড়ি যাই তাহলে ভাত খাবো, এক লাইন, তার মানে কি যদি তবে আছে, তার মানে এটা প্রাকল্পিকের দুইটা নিয়মের মধ্যেই পড়বে। যদি তবে যখনই দেখবে দুটা নিয়মের মধ্যেই, যদি বাড়ি যাই তাহলে ভাত খাবো, তার মানে কমা আছে, তার মানে এটা প্রধান আশ্রয় বাক্য হলো। দ্বিতীয় লাইনে কি বলছে? বাড়ি যায়নি, কমা, অতএব মানে কি সিদ্ধান্ত, ভাত খাবো না, ব্যাস হয়ে গেল। কোন দোষ ঘটেছে? অনুগ স্বীকারজনিত দোষ, সাধ্য দোষ, পূর্বগ অস্বীকারজনিত দোষ, হেতু দোষ, কোনটা? মাথার মধ্যে সাধারণত মানে এই কনফিউজ হয়ে গেলাম কোনটা উত্তর হবে। কোনো চিন্তার কোনো কারণ নেই, আমি লজিক এমনভাবে নিয়মের ক্লাসটা করিয়ে দিয়েছি, ভালো করে দেখানো, প্রাকল্পিকের দুটো নিয়মের মধ্যেই হবে। এক প্রথম গঠনমূলক, নাহলে ধ্বংসমূলক। গঠনমূলকের কি স্বীকৃত স্বীকার করে আসবে, আর ধ্বংসমূলক কি অস্বীকার করে করে আসবে। তার মানে আমি বাড়ি যাই তাহলে ভাত খাবো, দ্বিতীয় লাইনে কি বলছে বাড়ি যায়নি, তার মানে অস্বীকার করছে, এখানেও অস্বীকার করছে, তার মানে অস্বীকার যেহেতু করছে, অপ্রধানাশ্রয় বাক্য অস্বীকার আর সিদ্ধান্তে যদি অস্বীকার করে তখন বুঝবে এটা দ্বিতীয় নিয়মটার কথা বলছে, তার মানে দ্বিতীয় নিয়মটা। আর দ্বিতীয় নিয়মটা কি? দ্বিতীয় নিয়মটাতে হচ্ছে, এবার নিজেরাই দেখো, যদির পরের অংশটা কি পূর্বগ, তবে বা তাহলে পরের অংশটা অনুগ, নিজেরাই মিলাও।
তাহলে এখানে এটা পূর্বগ, এটা অনুগ। এবার দ্বিতীয় লাইনে কি বলছে, এবার নিয়মটা অ্যাপ্লাই করে দেখো। ধ্বংসমূলক প্রাকল্পিক ন্যায় নিয়ম কি, যে দোষ ঘটেছে এক তো বলে দিয়েছে, তবুও নিজে মিলিয়ে দেখো ভালো করে। ধ্বংসমূলক প্রাকল্পিক ন্যায় নিয়ম কি, যে প্রধান আশ্রয়বাক্যের প্রাকল্পিক বচনের অনুগকে মানে ভাত খাবোটাকে দ্বিতীয় লাইনে, মানে দ্বিতীয় লাইন মানে অপ্রধান আশ্রয়বাক্য, অপ্রধান আশ্রয়বাক্য মানে দ্বিতীয় লাইন, এটা মনে মনে ধরে নিতে হবে। দ্বিতীয় লাইন মানে অপ্রধান আশ্রয়বাক্য, অপ্রধান আশ্রয় ভালো করে ভাত খাবো অনুগোটাকে এখানে এখানে বলতে হতো ভাত খাবো না, তারপর পূর্বগকের সিদ্ধান্তে অস্বীকার করতে হয়, মানে বাড়ি যাব না এখানে বলতে হতো, বলেছে কি বলেনি। তার মানে দ্বিতীয় নিয়ম ধ্বংসমূলক ন্যায়টাকে নিয়মটাকে অস্বীকার করছে। তাহলে কোনটা অস্বীকার করছে? বাড়ি যায়নি, বাড়ি যায়নি কি পূর্বগ, পূর্বগ তার মানে ধ্বংসমূলক ন্যায়ের নিয়ম পালন না করলে কি দোষ হয় বলে দিয়েছি, সিস্টেমেটিক ক্লাস করিয়েছি, নিয়ম, নিয়মের আকার, তারপর নিয়ম পালন না করলে সুন্দর করে লজিকের নিয়মের ক্লাসটা করিয়ে দিয়েছি, দুটাই নিয়মে সুন্দর করে, তারপর লজিক ক্লাসটা করাচ্ছি, দেখো জলের মতো। তাহলে কোন দোষ ঘটেছে? পূর্বগ অস্বীকার জনিত দোষ। কেন? ভালো করে দেখো, এই যে পূর্বগটাকে অস্বীকার করেছে, এই যে এটা কি, এটা পূর্বগ, এটা অনুগ। তাহলে এখানে কি আগে কোনটা অস্বীকার করেছে? পূর্বগটা, মানে বাড়ি যাই আর বাড়ি যাইনি, মানে পূর্বগটা অস্বীকার, এটা অস্বীকার কারণে কি, এটা অস্বীকার করলে যাব না, নাবাচক বলছে, এটা হ্যাবাচক, এটা হ্যাবাচকটাকে নাবাচক অস্বীকার করছে, তার মানে পূর্বগটা অস্বীকার করছে যেহেতু, এই জন্য এটা পূর্বগ অস্বীকার জনিত দোষ। মানে দ্বিতীয় নিয়মটা লঙ্ঘন করলে কি দোষ হয় আমি লিখে দিয়েছি সুন্দর করে, নিয়ম পালন না করলে পূর্বগ অস্বীকার জনিত দোষ বা পূর্বকল্প নিষেধ জনিত দোষ, তার মানে এটা হয়ে গেল। তো ক্লিয়ার? আশা করি এই ক্লাসটা করার ফলে এবার এখান থেকে যা যা প্রশ্ন আসবে আর এর যে নিয়মটা করবে মাথার মধ্যে বারবার করে পড়বে। আর MCQ আর SCQ লিখে দিয়েছি, যেগুলো দেখবে জলের মতো ক্লিয়ার, কেউ আটকাতে পারবে না। শুধু বাকি থাকলো কি, এখান থেকে আরেকটা ক্লাস করাবো, SCQ class, এসিকিউগুলো কীভাবে প্রশ্ন হবে তাহলে মুখস্থ করতে সুবিধা হয়ে যাবে, ওটা ক্লাস করাবো। তারপর বৈকল্পিক ন্যায়, ব্যাস যে কোনো প্রশ্ন আসুক পৃথিবীর যে কোনো বই, সমস্ত প্রশ্নের উত্তর তোমরা নিজেরা দিতে পারবে। প্লিজ শেয়ার করবে যাদের ফুল টিউশন দরকার।